যে স্বামীর বউ যত বেশি সাশ্রয়ী সেই স্বামী রাজার মতো চলে, এটাই স্বাভাবিক। আজকে আমি কথাটা কেন বললাম আশা করি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো আপনারা সবাই ভিডিওটা দেখবেন, আর আপনারা কিন্তু ভিডিওটা শেষ না করেই চলে যান। তো আশা করি রিকোয়েস্ট করবো আপনারা সবাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, একটা সুন্দর গঠনমূলক কমেন্ট করে লাইক দিয়ে তারপরে যাবেন, আর যদি একটু ভালোবেসে থাকেন তাহলে শেয়ার দিয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম, আমি ঝর্ণা আক্তার বরাবর মতো আজকেও চলে আসলাম ছোট্ট একটি ব্লগ নিয়ে। তো যদিও আমার একটু ঠান্ডা লাগছে আজকে, আবার জ্বরও আসছে, তার কারণে ভয়েসটা একটু অন্যরকম লাগতে পারে, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই যে আমি আজকে চার মিশালি যে তরকারিটা রান্না করছিলাম না, এটার একটা কারণ আছে, কারণটা জানা যাক।
চলুন।
এই যে আমি সকালবেলা উঠে দেখি আমার হাজব্যান্ড বাইরে চলে গেছে, বাজার করার কিছু নাই, তো আমি কি রান্না করব খুঁজে পাচ্ছিলাম না। তো আমার যা রেগুলার একটা কাজ আছে, কারণ আমি রেগুলার যে তরকারি আনুক তার থেকে উঠায় রেখে দিই কিছুটা। তো এই যে আমি এখানে আলু, সিম আর ফুলকপি উঠায় রাখছিলাম অল্প অল্প করে, সেগুলা আমার মাথায় চলে আসলো যে আমি এগুলো রেখেছি। তো এগুলা নিয়ে আমি কেটে এই যে রান্না বসাই দিলাম। কি আর করা, ওই যে আমি কিন্তু এগুলা নাস্তার জন্য রেখে দেই সচরাচর, বেশিরভাগই যে শীতের সবজিগুলো সব নাস্তাতেই যায়। তো এই কারণে সন্ধ্যার নাস্তার জন্য আমি যে বাজারটা নিয়ে আসে তার থেকে কিছুটা কিছুটা করে বাঁচিয়ে রাখি। যেমন এক টুকরা ফুলকপি, চার পাঁচটা সিম, একটা বেগুন, কিছু মানে এভাবে বিন যাই থাক না কেন, মানে বরবটি, গাজর যাই থাক। তো আজকে আমার বাসায় এই চারটাই ছিল, এক মুঠ সিম ছিল, একটা ফুলকপি ছিল, একটা না সরি একটা ফুলকপি চার ভাগের এক ফালি ছিল। আর এখানে আমি বেগুন রাখছিলাম একটা ভাজার জন্য, সেই বেগুনটা দিছিলাম। আর আমি এখানে ওই আলু দিয়ে একটু বেশি করে নিলাম। মাছ তো ফ্রিজেই ছিল, কালকে তো দেখছিলেন অনেকগুলা মাছ নিয়ে আসছিল, এই জন্য মাছ ছিল বলে এত বুদ্ধি মাথায় চলে আসলো। আর এই আমার ফ্রিজ খুললে আপনারা সবসময় এরকম সবজি টুকটাক পাবেনই, কারণ আমি এটা আমার অভ্যাস, আমি সব সময়ই, কারণ আপনাদের ভাইয়া যতগুলো তরকারি নিয়ে আসে না অতটা আমার বাসায় লাগে না, তো আমি একটু একটু করে উঠায় রাখি। আর যেই দিন তরকারি না থাকে ঠিক এভাবে মাথায় বুদ্ধি বের করে এক একটা রেসিপি বানায় ফেলাই, সেটা হয়ে যায় সবচেয়ে মজার এবং সুস্বাদু। যেমন আজকের তরকারিটা কিন্তু পুরাই জোর ছিল, সবাই পছন্দ করছে, অনেক টেস্টি ছিল। আর আপনারা দেখেও অবশ্যই বুঝতে পারতেছেন যে কালারটা কত সুন্দর আসছে। আসলে হরেক রকম সবজি দিয়ে রান্নার মানে তরকারিটার স্বাদটাই বেড়ে যায়। আমি ধনে পাতাটাও কিছুটা দিয়ে দিলাম, ধনে পাতা তো না দিলে তরকারিটা জমে না, বিশেষ করে শীতের সবজিতে। আর আমার এটা অনেক পছন্দের, মানে যাই রান্না করি আমার কাছে ধনে পাতা না হলে মিসিং মিসিং লাগে। তো রান্নাটা দেখেন, আমার রান্না কিন্তু শেষ পর্যায়ে চলে আসছে। তো এভাবে যদি সব পরিবারের স্ত্রীরা এভাবে যদি রান্নাটা করে, বাঁচিয়ে রাখে কিছুটা, তাহলে কিন্তু কমে না, সেই তরকারিটাও হয়ে যাবে, আবার অন্য দিনটাও ক্লোজ হয়ে যাবে। আর তাতে ভাইয়াদের বাজার খরচও এক দুই দিনের বেঁচে যাবে, এই কারণে রাজার মতো চলবে। এদিকে আমি কলার খোসাও কিন্তু বাঁচিয়ে রেখে ভাজি করতেছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।